সহবাসের সময় বা টাইম বৃদ্ধি করার জন্য প্রথম দিনে এই দুটি মেডিসিন যদি আপনি খেতে পারেন, প্রথম দিনে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, প্রায় প্রায় মানুষ কল দিয়ে থাকে, মেসেজ দিয়ে থাকে, রাস্তায় বিভিন্ন জায়গায় অনেক ধরনের কথা লেখা থাকে, যৌন সমস্যা, এতদিনের সমস্যা সমাধান হবে, এই হবে সেই হবে, অনেক কথা বলে থাকেন। তা আমি আপনাদেরকে আজকে একটি সহজ সমাধানের কথা বলবো। বিশেষ করে যৌন সমস্যা দূর করার জন্য মাত্র দুইটি মেডিসিন যদি আপনি একদিন থেকে শুরু করে এক মাস যদি আপনি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা প্রথম দিন থেকে আপনি ধীরে ধীরে রেজাল্ট পেতে শুরু করবেন। প্রথম যে মেডিসিনটা নিয়ে কথা বলবো সেটা হলো ডামিয়ানা মাদার টিনচার। চমৎকার কাজ করে থাকে, বিশেষ করে সহবাসের সময় বা টাইম বৃদ্ধি করার জন্য এই চমৎকার কাজ করে থাকে। আর এগনাস কাস্ট, বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাত ঘটে যায়, সহবাসের সময় বা টাইম একেবারে পাচ্ছেন না, দুটি মেডিসিন কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আপনারা ডামিয়ানা মাদার টিনচার হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে এক আউন্স কিনে নেবেন এবং কি এগনাস কাস্ট মাদার টিনচার মেডিসিনটা এক আউন্স কিনে নেবেন। কিনে নিয়ে এই দুটি মেডিসিন আপনারা ডামিয়ানা মাদার টিনচার দশ ফোঁটা এবং কি এগনাস কাস্ট মাদার দশ ফোঁটা একসাথে মিক্স করে পানির সাথে মিক্স করে আপনারা সকালে খাওয়ার পরে গ্রহণ করবেন এবং কি রাত্রেবেলায় একই নিয়মে আপনারা ঘুমানোর আগে গ্রহণ করবেন। আপনারা প্রথম দিন থেকে ধীরে ধীরে রেজাল্ট পাওয়া শুরু করবেন। যাদের একেবারেই অনেক সমস্যা, সহবাসে বা সময় বা টাইম একেবারেই পাচ্ছেন না, দ্রুত বীর্যপাত ঘটেই যাচ্ছে, তারা অবশ্যই একজন উপযুক্ত রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি গ্রহণ করবেন। আশা করি আপনারা সহজে এর সলিউশন পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।